হ্যালো ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম আমার RTR 2V black ডায়মন্ডের ডিসপ্লে হেডলাইট স্টিকার করার জন্য। তো এখানে অনেক ভালো স্টিকার করে ভাই আমার, তাই ভাইয়ের কাছে আসলাম। তো যাই হোক, এই দেখুন আমার RTR 2Vর স্টিকারের জন্য টেপ মারা হচ্ছে। এখানে অনেক কাজ হয়, বুঝছেন, এখানে অনেক কাজ হয়। এখানে জাস্ট টেপের কাজ হলো। এখন এই আমার ব্ল্যাক স্টিকারটি মারা হবে আমার RTR 2Vতে। আসলে এর আগে আমার একটা লাল কালার RTR 2Vতে sticker করা হয়েছিল, সে ভিডিওটি আমার চ্যানেলে ছাড়া আছে। তো যাই হোক, আমার ওই গাড়িটা যে কোনো বিষয় নিয়ে বিক্রি করা হয়েছিল। তো আমি অন্য কোনো একটা গাড়ি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বাসার অপছন্দের কারণে নেওয়া হয়নি। RTR 2V আবার নেওয়া লাগলো, কারণ এটা আমার পরিবারের সবার পছন্দের গাড়ি, তাই আবার নেওয়া লাগলো। তো মনে করলাম যে আবারও হেডলাইটটা স্টিকার করি, তাই স্টিকার করতে আসলাম। আমার স্টিকারের কাজ চলতেছে। RTR 2V কেন জানি আমার অনেক পছন্দের গাড়ি। আমার বাসাতে তো RTR ভুলতেই পারতেছে না, এরকম একটা অবস্থা। আমার বাবা মা সবাই RTR গাড়িটা পছন্দ, অনেক পছন্দ করে আর কি। আমারও পছন্দ আছে, কিন্তু ব্ল্যাক কালারটা আমার আগে থেকেই পছন্দ ছিল। কিন্তু আমি যে সময় শোরুমে কিনতে গিয়েছিলাম এই আপডেট মডেল গাড়িটা, সে সময় ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল ছিল না, লালটাই ছিল, তাই লালটাই নিয়েছিলাম। তো যাই হোক, আমার লাল কালার RTRটা পেয়েছি, আমি এই গাড়িটা নিলাম। ওই গাড়িটা সেল করাতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ একটা পছন্দের গাড়ি নিজের মতো করে সাজাইছিলাম, সাজার পর আবার সেল করা লাগলো, সেটা একটা কিন্তু খুব বড় কষ্টের বিষয়। অনেক কষ্টই পেয়েছি। তারপরও আমার নামে ফুল লাইসেন্স করা ছিল, এ কারণে আরও মনটা খারাপ হচ্ছিলো আমার অনেক। তো যাই হোক ভিউয়ার্স, আমার গাড়ির হেডলাইট স্টিকার করা শেষ। দয়া করে আমার পেজটি ফলো দেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে বাইক ড্রাইভ করতে পারি। ধন্যবাদ সবাইকে।